বিসমিল্লাহির রহমানির রহিম। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির হাতে তামার চুড়ি দেখতে পেয়ে বললেন, এটা কি? সে বলল, এটা ওহেনার অংশ। তিনি বললেন, এটা খুলে ফেলো, কারণ এটা তোমার দুর্বলতা বাড়ানো ছাড়া আর কিছুই করতে পারবে না। যদি এই তাবিজ বাঁধা অবস্থায় তোমার মৃত্যুবরণ হয়, তাহলে কখনো সফল কাম হতে পারবে না। সহিহ মুসনাদে আহমদ, হাকিম, ইবনে মাজাহ। দ্বিতীয় হাদিস, উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করবে আল্লাহ তাকে পূর্ণতা দিবেন না, আর যে কড়ি ব্যবহার করবে আল্লাহ তাকে মঙ্গল দান করবেন না। সহিহ মুসনাদে আহমদ, হাকিম। উকবা বিন আমের আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খিদমতে একদল লোক উপস্থিত হল। অতঃপর দলটির 9 জনকে বায়াত করলেন এবং একজনকে করলেন না। তারা বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 9 জনকে বায়াত করলেন আর একজনকে বাদ রাখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার সাথে একটি তাবিজ রয়েছে। তখন তার হাত ভিতরে ঢুকালেন এবং সেটা ছিঁড়ে ফেললেন। অতঃপর তাকেও বায়াত করালেন এবং বললেন, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করল সে শিরক করল। মুসনাদে আহমদ, হাকিম। একদা হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রোগীকে দেখতে এসে তার বাহুতে একটি তাগা দেখতে পেলেন। অতঃপর তিনি তা কেটে ফেললেন বা ছিঁড়ে ফেললেন এবং বললেন, যারা আল্লাহর উপর ঈমান এনেছে তাদের অনেকেই শিরক করছে। তাফসির ইবনে কাসিরে। এ থেকে প্রমাণিত হয় হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মতে তাবিজ ব্যবহার করা শিরক এবং সর্বজন বিদাত। এই যে এটা তার মন গড়া কথা নয়, অর্থাৎ নিশ্চয়ই এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা পেয়ে তিনি এই কথা উল্লেখ করেছেন।
উকবা বিন তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু বশির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, তিনি এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন। আবদুল্লাহ বিন আবি বকর বললেন, আমার বিশ্বাস তিনি আবু বশির বলছেন যে, মানুষ তাদের বাসস্থানে অবস্থান করছিল। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোককে এই বলে পাঠালেন যে, একটি উটের গলায় ধনুকের শিলা অথবা তাবিজ জাতীয় বেল্ট রাখবে না, সব কেটে ফেলবে। ইবনে হাজার রহমতুল্লাহ ইবনে জাউজি রহমতুল্লাহ উদ্ধৃতি দিয়ে বলছেন, ধনুকের শিলা দ্বারা কি বোঝানো হয়েছে এ ব্যাপারে তিনটি রায় রয়েছে। তার মধ্যে একটি হলো, তাদের ধারণা অনুযায়ী উটের গলা ধনুকের শিলা ঝুলিয়ে দিত যাতে বদ নজর না লাগে। সুতরাং উহা কেটে ফেলার উদ্দেশ্য এই নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা বুঝতে পারে যে ধনুকের শিলা আল্লাহর নির্দেশ বিপরীত কিছুই করতে পারে না। আর এটা ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, ইবনে হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, মুয়াত্তা মালিক মধ্যে উক্ত হাদিসের বর্ণনা পরে ইমাম মালিক রহমতুল্লাহ কথাটি এসেছে। মুসলিম রহমতুল্লাহ ও আবু দাউদ রহমতুল্লাহ ইমামদ্বয়ের কিতাব সমূহে উক্ত হাদিসের পর উল্লেখ করা হয়েছে। মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, অর্থাৎ আমার মতে বদ নজর বলতে কিছুই নেই বলে এই আদেশ দেওয়া হয়েছে।